Dear viewers, the West Bengal Central School Service Commission তাদের অফিসিয়াল ওয়েবসাইটে অবশেষে সেকেন্ড এসএলএসটির নাইন টেন এবং ইলেভেন টুয়েলভ, নবম দশম এবং ইলেভেন টুয়েলভের যে পরীক্ষা তার ডেট এবং শিডিউল, টাইম স্লট প্রত্যেকটি প্রকাশ করলো। আমরা ইতিমধ্যেই জেনেছিলাম যে বিভিন্ন রিজিওনাল লেভেল সিলেকশন যে কমিশনগুলো রয়েছে, অফিসগুলো রয়েছে, তারা কিন্তু বিভিন্নভাবে তাদের যে এন্ড থেকে বিভিন্ন ইনস্টিটিউশন যেগুলোতে পরীক্ষা হবে, এক্সাম কন্ডাক্ট হবে, সেই এক্সাম সেন্টারগুলোতে রেডি রাখার জন্য যে বিভিন্ন লেটার ইস্যু করা বা সেই বিষয়ে তথ্য উঠে এসেছিলো। সেই জায়গা থেকে আজকের ডেটে এই মেমো নাম্বার অনুযায়ী এসএসসি সরাসরি অফিসিয়াল ওয়েবসাইটে জানিয়ে দিল যে পরীক্ষাটা কবে, তার টাইম শিডিউল কটা, এই সমস্ত বিষয়। আমরা প্রথমে যেটা দেখব, সাবজেক্ট যেটা পূর্বে উল্লেখ করলাম, schedule of second S L S T assistant teacher two thousand twenty five for classes level nine ten and eleven twelve. আমরা দেখতেই পাচ্ছি যে একদম ক্লাস লেভেল যেটা নাইন টেনের ক্ষেত্রে সেভেন সেপ্টেম্বর সানডে বারোটা থেকে পরীক্ষা হবে এবং ইলেভেন টুয়েলভের ক্ষেত্রে চোদ্দোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ বারোটা থেকে পরীক্ষা হবে। এটা তো কনফার্ম ছিলই, অবশেষে জানিয়ে দিল। এবং এই যে ডিউরেশন অফ টাইম যেটা পরীক্ষাটা হবে দেড় ঘন্টা, এক ঘন্টা তিরিশ মিনিট। এবং ইম্পর্টেন্ট বিষয় যে অ্যাডমিট কার্ড কবে পাওয়া যাবে বা এই সংক্রান্ত যে পরীক্ষার হলে কী কী নিয়ে যাওয়া যাবে, এই সমস্ত বিষয়ে অবশ্যই পরীক্ষা যেদিন হচ্ছে সাতই সেপ্টেম্বর তার ঠিক পনেরো দিন আগে থেকে অ্যাডমিট কার্ড ইস্যু হবে। অবশ্যই এটা অফিসিয়াল নোটিফিকেশানে এই মুহূর্তে উল্লেখ নেই, কিন্তু মোটামুটি যে কোনো পরীক্ষার ক্ষেত্রে পনেরো দিন আগে অ্যাডমিট কার্ড পাওয়া যায় এবং সেই অ্যাডমিট কার্ডেই কিন্তু উল্লেখ করা থাকে পরীক্ষার জন্য কী কী নিয়ে যেতে হবে, কী কী নিয়ে যাওয়া যাবে না এবং সমস্ত রুলস অ্যান্ড রেগুলেশনস। যাই হোক, আজকে আমরা এই তথ্যটা শেয়ার করলাম। পরবর্তী আপডেটের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। ভিডিওটি দেখার জন্য প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ।